জাজেসরা যাদের অভিব্যক্তি প্রকাশ করেছে আমাদের সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যে বিষয়টা নিয়ে তাদের বিচারের দায়িত্ব ছিল, তারা দুদিন এসেছেন, সময় দিয়েছেন, আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। আমরা প্রচণ্ড কৃতজ্ঞ। ওনারা যদি এখানে এই কর্মশালার জন্য যেহেতু ওনাদের ইচ্ছার কথা পোষণ করেছেন, আমরা সেই ইচ্ছাকে স্বাগত জানিয়ে পাথরপ্রতিমা ব্লকে আমাদের যারা তরুণ ছেলেমেয়েরা আগামী দিনে নাট্যশিল্পকে আরও যাতে সুন্দর পর্যায়ে নিয়ে যেতে পারে, তার জন্য যথাযথ ব্যবস্থা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে নেওয়া হবে, এটুকুই কথা দিলাম। এবং নিঃসন্দেহে আগামী বছরের এই প্রতিযোগিতা আরও জমজমাট পর্যায়ে হবে। প্রত্যেকটি বিভাগে আমরা এই চ্যালেঞ্জ নিয়ে যেহেতু চলেছি, এখানেও কিন্তু আমরা পরাভূত হব না। তার জন্য যা যা করণীয় সেটাকে নিশ্চয় করব। ওনাদের স্বাগত জানাই। ওনারা আমাদের এই এলাকায় এসেছেন। নাট্যশৈলী সম্পর্কে এটা তো উন্নত মানের পর্যায়। আমরা যাত্রা করি, কেউ গাজন করি, নাটক আছে, থিয়েটার আছে, এবং সিনেমার যে সমস্ত অভিব্যক্তি আমরা দেখি একটু মডার্ন, এটা উন্নত মানের, এবং সেখানে তার সব কিছু মিলেমিশে নাটকের গতি প্রকৃতিটা তার পরিবেশের উপর নির্ভর করে, তার আলোকসজ্জার উপরে, তার আবহ সঙ্গীতে এবং সব জায়গা থেকে ম্যাচিং করে করা। একটু এদিক ওদিক করতে গেলেই সেখানে কিন্তু হোঁচট খাবে। এই হোঁচটে গুরু ধরার দরকার আছে। গুরুর দায়িত্ব ওনারা যেহেতু নিয়েছেন, আমরা স্বাগত জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
যে আপনি তো দীর্ঘদিন ধরেই অভিনয় করছেন এবং আপনি অভিনেতা হিসেবেও আপনার একটা জায়গা রয়েছে রাজনীতির বাইরে, সেক্ষেত্রে আপনি স্পেশালি যাত্রা শিল্পী, যাত্রা শিল্পী হিসেবেই আপনার একটা পরিচিতি একটা রয়েছে। এই নাটকের যে কম্পিটিশন যেটা হচ্ছে আপনাদের এই প্রত্যন্ত গ্রামে পাথরপ্রতিমা একাঙ্ক নাটক যেটা হচ্ছে, এ ব্যাপারেতে আপনার কি মন ভরছে যে একাঙ্ক না হয়ে কি পূর্ণাঙ্গ হলেই ভালো হয়? যে যাত্রা শিল্পী যেহেতু আপনার আবেগ যেহেতু আছে, এবং এই একাঙ্কর মধ্যে যে এখন যে বিষয়বস্তুগুলো, সেই বিষয়বস্তুগুলো আপনি একটু যদি একটু বলেন। একাঙ্কর বিষয়বস্তু সেটা কি কোনো রাজনৈতিক প্রেক্ষাপট, নাকি একাঙ্কর বিষয়বস্তু কোনো সামাজিক প্রেক্ষাপট, নাকি একাঙ্কর বিষয়বস্তু কোনো অর্থনৈতিক প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে আমরা রয়েছি, এইটা আপনি যদি বলেন। আপনার মতো এই নাট্য ব্যক্তিত্ব এবং সম্পূর্ণ অভিনেতা যিনি, এখন আপনি কিন্তু বিধায়ক নন বা সুন্দরবন উন্নয়ন পরিষদের কোনো চেয়ারম্যান টেয়ারম্যান নন, আমি এইভাবেই আপনাকে জিজ্ঞেস করছি, আপনি পরিষ্কারভাবে একদম বলুন যে অভিনয়ের যে প্যাটার্ন সে যুগ এ যুগ কীভাবে চেঞ্জ হচ্ছে।
প্রবীরবাবুর কথার পরিপ্রেক্ষিতে বলি, উনি তো দীর্ঘদিন বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এবং একদিকে যেমন রাজনীতির আঙ্গিকের বাইরে পেশাদারি কী বলে সাংবাদিকতা এবং অনেক অনেক ওনার লেখা বইপত্র আছে, আমরা সেগুলো থেকে যে অনেকটা সমৃদ্ধ হয়েছে। তো উনি আজকের আমাদের এখানে এসছেন। আমরা পাথরপ্রতিমা ব্লকের অনেকদিন আগে থেকে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছিলাম যে কোন কোন আঙ্গিকে আমরা এই পাথরপ্রতিমা আমরা পিছিয়ে পড়ে থাকবো না, আস্তে আস্তে করে এগিয়ে যাব। এই জন্য খেলাধুলোকে দিয়ে আমরা শুরু করেছি, একদম ব্লক পর্যায়ের খেলা, তারপরে ক্লাব পর্যায়ের খেলা এবং স্কুল পর্যায়ে সমস্ত খেলাধুলো কম্পিটিশান, এটা যেমন শুরু করেছিলাম, সেই সঙ্গে সঙ্গে আমরা নাচ গান আবৃত্তির উপরে ট্রেস দিয়েছি এবং সেটাকেও আস্তে আস্তে করে তুলে নিয়ে আসার চেষ্টা করেছি গত বছর, হ্যাঁ, সংস্কৃতির উপরে।
সংস্কৃতির ওপর
এবং এবারে যেটাকে আমরা নাটকের, এটা নাটক মানে এটা উন্নত মানের, মানে মডার্ন টাইপের যে সমস্ত আমরা যাত্রা করি, এর আগে আমাদের এই বনবিবির পালাটোলা বিগত দিনের লোকসংস্কৃতি যেগুলো ছিল, এটা বিগত দিনের এই যে পরিমণ্ডলটা ছিল এটা তো অনেকটা চেঞ্জিং জায়গাতে চলে গেছে।
গাজন বা লোকসংস্কৃতি যেটা,
ফলে সেটা সত্ত্বেও তার অস্তিত্ব যে একটা থাকা দরকার আছে সেটাকে আমরা উপলব্ধি করেছি। ফলে ওটাও এনকারেজ করবার চেষ্টা করছি যে বনবিবি পালা এবং কৃষ্ণযাত্রা যেগুলো ছিল সেগুলো যেটা বিগত দিনে গ্রামাঞ্চলে বা সমস্ত মানুষের কাছে একটা উদাহরণ হিসাবে সেগুলো ছিল, সেটাকে আরও এস্টাবলিশ করা যায় কিনা দেখছি। এবং সেই সঙ্গে সঙ্গে আপনি যখন যাত্রা প্রসঙ্গ তুললেন, যাত্রাটা অনেকটা ম্রিয়মাণ অবস্থা হয়ে গেছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগটাকে গ্রহণ করার পরবর্তীকালে এখন যাত্রা ঘরে ঘরেই যাত্রা, এবং মেদিনীপুরে যে যাত্রা পীঠস্থান সেখান থেকে কিন্তু অনেক বেশি শিল্পীরা চলে আসছে এবং উন্নত মানের চিন্তাভাবনা নিয়ে। আগে যেমন সিনেমা আর্টিস্টরা ব্যাপকভাবে, মাঝে কিন্তু আবার মন্দীভূত হয়ে গেছিলো, এখনও সিনেমা আর্টিস্টরা কেউ কেউ আসেন, কিন্তু যাত্রার যে কলাকৌশলী বা যাত্রার যে চিন্তাভাবনার সঙ্গে উন্নত মানের চিন্তাভাবনা যারা সিরিয়াল করেন বা হচ্ছে যারা থিয়েটারের সঙ্গে জড়িত থাকে তাদের একটু মেলবন্ধনের জন্য কোথাও কোনো অসুবিধা হচ্ছে। তা হলেও কিন্তু ওই আঙ্গিকটাকে ধরে নিয়ে তারাও কিন্তু যাত্রা শিল্পটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে। এবং বিশেষ করে আপনি যে প্রশ্নটা করলেন যে আমাদের এই যে থিয়েটারটা, এটার সামাজিকতার বাইরে, সামাজিক প্রেক্ষাপটের বাইরে কিছু হতে পারে না। এখানে অর্থনীতি বিষয় আসতে পারে, অন্য কিছু পারে, মানে সামাজিক যে চিন্তা ভাবনাটা, বর্তমান যে সামাজিক অবস্থান, সেই অবস্থানের আঙ্গিকে কিন্তু আমাদের বর্তমান গতি প্রকৃতি যেভাবে যাচ্ছে, মানুষের যে চাহিদা যেভাবে বাড়ছে, তার সঙ্গে সঙ্গতি রেখে আমরা যদি অভিনয় শৈলীটাকে বা নাটকটাকে যদি সেভাবে সম্ভার হিসেবে নিয়ে আসি, এটা মনে হয় অনেকটা ভালো হবে। ফলে এই জায়গার অভিজ্ঞতার অভাব, আমরা অন্যান্য যাত্রা বা অন্যান্য এর সঙ্গে কিন্তু একটু অনেক তুলনা, মানে তুলনাগত দিক থেকে কিন্তু এটা একটা বেটার জায়গা, অন্য উন্নত মানের উন্নত মননশীলতার পরিচয় দিয়ে কিন্তু এই নাটকগুলোকে সুন্দর করে সাজিয়ে, এবং তার আনুষঙ্গিক যে থাকে আবহ সঙ্গীত থেকে আছে, লাইটিং থাকে, হ্যাঁ, এইগুলো বা চাল চলন, এই অল্প সময়ের পরিসর মধ্যে যেগুলো করতে হয়, এইগুলো যে আছে এগুলোকে আমরা ততটা এখনও রপ্ত করে উঠতে পারিনি।
জেস্টার পশ্চার যেগুলো আর কি। হুম
ফলে এটা নিয়েও আমরা ভাবছি যে এটা সামাজিক পটভূমিকার উপরে চিন্তা ভাবনা করে সায়েন্টিফিক্যালি যাতে করা যায়, এটা মডার্ন এডুকেশনটাকে আপাতত এই যাতে নাটকের মধ্যে যাতে আমরা তুলে ধরতে পারি।
সায়েন্টিফিক্যালি যাতে এটা করা যায়। হুম
হ্যাঁ, যেটা আমরা যাত্রাতে হয়তো যাত্রার আঙ্গিকটা আলাদা, একদম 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 সূক্ষ্ম।
যাত্রাটা স্থূল, কিন্তু এটা হচ্ছে সূক্ষ্ম, এই ব্যাপারটা।
ফলে ওই চিন্তা ভাবনা এই চিন্তা ভাবনার মধ্যে কিন্তু দুটো তফাৎ থেকে গেছে।
হ্যাঁ
যাত্রা যদিও আমরা জানি যে খোলা প্যান্ডেলে খোলা মঞ্চে উপরে গান হয়, একদম খোলা মঞ্চের, এবং সেখানে স্লিপ অফ টাং যদি হয়ে যায় কেউ রেহাই করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারদিক খোলা মঞ্চে সবচেয়ে কঠিন। হ্যাঁ, সবচেয়ে কঠিন। হ্যাঁ, না কোনো,
এখানে আমি থিয়েটার করি, নাটক করি, কথা কোনো অসুবিধা হলে পর্দা ফেলে দিতে পারি, কিন্তু যাত্রা ক্ষেত্রে গিয়ে সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে একটা ক্রিকেটার একটা ফুটবল আর কি।
<laughs> সেটাই, সেই কারণের জন্য তবু আমরা এই উন্নত চিন্তা ভাবনা যেটা আমাদের এই যেটা বলছি আপনি একাঙ্ক, কিন্তু বড় করে যেটা করার কথা, আমরা মনে করছি যে একাঙ্ক দিয়ে শুরু করি, পরবর্তীকালে যদি এটা পরিবর্তিত করা যায় তখন নিশ্চয়ই দেখব এগিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
এবং এই প্রথম ধাপে যেটা আমরা বলছিলাম যে বড় আঙ্গিকে করার পরে ছোট জায়গা কম্পিটিশনের জায়গাতে আসাটা অনেকটা সহজ।
হ্যাঁ
আমরা ভাবছি যে ছোটোটাকে দিয়ে যদি এখান থেকে আমরা প্র্যাকটিস করা শুরু করি তাহলে মনে হয় আস্তে আস্তে করে এই জায়গা থেকে আমরা উত্তরণের পথে যেতে পারবো বলে বিশ্বাস আমার আছে।
হ্যাঁ। তাহলে এই ব্যাপারেতে যে আগামী দিনে এই নাটকের ওপর কোনো রকম প্রশিক্ষণ শিবির, এখন তো প্রচুর প্রশিক্ষণ শিবির হয় নাটকের ওপর, এবং শুধু তাই নয়, নাটকের ওপর প্রশিক্ষণ শিবিরটা খুব বিজ্ঞানসম্মতভাবেই হয়। সে আলো, তার শব্দ, তার সংলাপ, সব ব্যাপারের ওপরেই এটা ট্রেনিং প্রোগ্রাম তো চলছে।
হুম হুম
তা সেক্ষেত্রে এই পাথর প্রতিমা থেকে কিছু ছেলে মেয়েরা যারা তৈরি করে যদি সেই ট্রেনিংটা দেওয়া যায় সেটা কলকাতার বুকে, সেটা তো বোধহয় অনেক ভালো হবে যদি আগামী দিনে যদি।
না, আপনার চিন্তা ভাবনার সঙ্গে আমার খুব একটা দ্বিমত নেই। আমি আপনার সঙ্গে স্বাগত জানিয়ে বলি, আমরা পাথরপ্রতিমাতে ডেভেলপমেন্টের ব্যাপারটা নিয়ে আস্তে আস্তে করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এর জন্য আমাদের ধরুন আমাদের রবীন্দ্র ভবন, নজরুল ভবন, এভাবে করে একটা ভবন, এগুলো থেকে সেখানে প্রশিক্ষকরা যারা আসেন তাদের সেখানে প্রশিক্ষণ দেওয়ার একটা সুবিধা থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো সেটা করে উঠতে যে ফিনান্সিয়াল যে অবস্থানটা থেকে গেছে, ক্রাইসিস আছে, সেটা হয়তো দেরি হতে পারে, কিন্তু তা সত্ত্বেও যাতে আমরা আপনার সঙ্গে আমি একমত, এইটা প্রশিক্ষণ এবং এটা শুধুমাত্র যারা ভালো বিশারদ, যারা নাটকে যারা অভিনয় করেন তাদের যেমন দরকার আছে, তাদের অভিজ্ঞতাটাকে যেমন নেব, তেমনিভাবে তার আলোকসজ্জা বা অন্যান্য টেকনিক, হ্যাঁ, সেগুলোকে নিয়ে আপনি নিশ্চয়ই আমরা যোগাযোগ করবার চেষ্টা করছি।
ক্রাইসিস একটা। হ্যাঁ হুম অবশ্যই। আবার টেকনিক্যাল হ্যান্ডসগুলো, টেকনিক্যাল হ্যান্ডস। হ্যাঁ
আমরা আজকে ঘোষণা করলাম আগামী বছরের আপাতত এই নাটকটাকে নিয়ে এখন যেটা আমরা চর্চা শুরু করলাম, এর দেরিতে হলেও এই চর্চাটাকে আরও যাতে সমৃদ্ধির পথে যায় তার জন্য যেখানে যেখানে যোগাযোগ করা এবং দরকার হলে আপনার সান্নিধ্য নেব, নিয়ে যদি কোথাও কোনো রকমই করা যায় নিঃসন্দেহে আমরা এগোনোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ তার মানে শুভ 1432 আর কি, বাংলা শুভ ইয়েতেই এটি শুরু হলো।
2400 1432। হ্যাঁ হ্যাঁ
আর এই আনন্দলালের সঙ্গে আমার ভীষণভাবে জড়িয়ে আছে আমি বহু বছর ধরে। আনন্দলাল তখন ভাগবতদা তখন ছিলেন সম্পাদক ছিলেন, তা উনি জানেন না যে আমি এসেছি, আমি হঠাৎই চলে এসেছি আর কি গাড়িটা নিয়ে। তো যাক, আর এখানে সমীরদাকে দেখে লোভ সামলাতে পারলাম না। হ্যাঁ, উনি তো নিজে তো শিল্পী, হ্যাঁ, সেই জন্যে শিল্পী আছেন যখন, ওনাকে কিন্তু রাজনীতির প্রেক্ষাপটে আমি কিন্তু দেখছি না বা সেই মতো আমি উঠিয়ে নেব মঞ্চে।
অনেকদিনের পরিচয়।
ওনাকে উনি শিল্পী, উনি একজন জাত শিল্পী, এটুকুনি বলতে পারি।
না না,
অসাধারণ অভিনয় করেন, অসাধারণ তার ভয়েস, দারুণ ভয়েস, আর ফিগারটা তো আছে, ভগবান তো দরকার।
না না,
তো ঠিক আছে সমীরদা, আপনি এখনও অভিনয় করে যান, আপনি যে সাহায্য চাইছেন আমি সবসময় করব।
আমি করছি কয়েকদিন আগে ওই আপনার এইটার নম্বরটা কি আমার কাছে আছে?
বলুন বলুন।
আমার নাম মৃণালকান্তি মাইতি, বর্তমানে আমি এই স্কুলের টিআইসি।
আচ্ছা আচ্ছা, বলুন বলুন।
আচ্ছা, আমি যখন জয়েন করি তখন সেই সময় ছিলেন আমাদের সেক্রেটারি ভাগ্যধর মাইতি মহাশয়।
মাইতি আর লক্ষণবাবু ছিলেন হেডমাস্টার মশাই,
হ্যাঁ, সেই সময় স্কুলের তার বছর চারেক আগে স্কুলের অবস্থা খুবই খারাপ ছিল, বেঞ্চ ছিল না, কোনো কিছু জিনিস ছিল না।
মিহির চৌধুরী, মিহির চৌধুরী, মিহির গাঙ্গুলি।
হ্যাঁ, সেই সময় মিহির গাঙ্গুলি এক ভদ্রলোক ছিলেন।
অস্ট্রিয়া থেকে নিয়েছিলেন।
হ্যাঁ, ইনি হচ্ছে রিপোর্ট করেছিলেন যে ছাত্র আছে শিক্ষক নেই, আর হচ্ছে ছাত্র আছে বেঞ্চ নেই। সেই সময় সেই মিহির গাঙ্গুলি এসে পুরো স্কুলটাকে সাজিয়ে দিয়ে গেছে, মানে পুরো বেঞ্চ, টেবিল, চেয়ার, স্টাফ রুম পুরো মানে দিয়েছিলেন।
এখানে একটা টান আছে, এটা আমার
এবং পরবর্তীকালেও কম্পিউটার দিয়েছিলেন মিহিরবাবু, এবং মিহিরবাবুর সঙ্গে সবসময় এই স্যার আসতেন। মানে আমাদের স্কুলের অ্যাকচুয়ালি দৈন্য অবস্থা যখন ছিল, মানে ইনাদের, হ্যাঁ, ইনাদের উত্তরণ
উত্তরণ ঘটিয়েছেন এটা। আমরাও কিন্তু যোগাযোগ রাখছি, আমরা কিন্তু অনুষ্ঠান হলে বা সরস্বতী পুজো টুজো যখন হয় সব
সেই।
আপনার নাম?
খাবার আমরা পাঠাই।
আমার নাম মৃণালকান্তি মাইতি, বর্তমান এই স্কুলের টিআই।
খুব ভালো লাগলো মৃণালবাবু যে স্মরণে রেখেছেন।
হ্যাঁ,
তো আমি খুব চুপি সারে সারে ঢুকেছি, কেউ তো চিনবে না এখন এখানে কেউ তো করবে।
না, আমি তো চিনতে পারিনি আপনার সেই সময় চেহারার সঙ্গে এখন মিল নেই।
হ্যাঁ হ্যাঁ, সে তো হবে একটুখানি। ইতিমধ্যে হার্ট অ্যাটাকও হয়ে গেছিল।
সেই জন্য চিনতে, হঠাৎ এখানে আসার পর আমি ও সেই লোক।